পুরীর সমুদ্র সৈকত তো একদম মনোমুগ্ধকর, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে পুরীতে কিছু লোকাল সাইট সিনও করা যায়। এখানে আশেপাশেই কিছু মঠ বা আশ্রম ইত্যাদি আছে, যেগুলোতে আপনাদের ঘুরে বেড়াতে খুবই ভালো লাগবে। এইটা মোটামুটি 3-3.5 ঘন্টা লাগে। তো আমরা বেরিয়ে পড়লাম আজকে লোকাল সাইট সিন করতে। তার মধ্যে যেটা সবথেকে বেশি ভালো লেগেছে গুপ্ত বৃন্দাবন। আজকে আপনাদের চলুন গুপ্ত বৃন্দাবনের দর্শন করাই। গুপ্ত বৃন্দাবনে ঢুকতেই প্রথমেই এরকম জগন্নাথের মূর্তি দেখতে পাবেন। আর এই গুপ্ত বৃন্দাবনের মূল নাম হলো gaur Vihar. এই gaur Vihar বা গুপ্ত বৃন্দাবনের ভেতরে প্রচুর দেবদেবীর মূর্তি এখানে রাখা আছে এবং তাদের পৌরাণিক যে কাহিনীর চরিত্র, সেই সব চরিত্রগুলোকে ভাস্কর্যের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
ওই দিক দিয়ে দেখে ওই দিক দিয়ে চলে যাবো, ওই দিক দিয়ে গিয়ে আবার কখন আসবো ওইদিকে?
বিভিন্ন দেবদেবীর মূর্তিগুলো এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না যে এগুলো ভাস্কর্য। এই গুপ্ত বৃন্দাবনে রামায়ণ এবং মহাভারতের বিভিন্ন চরিত্রকে ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবং যা দেখে আপনার মন মুগ্ধ হবেই। gaur Vihar বা গুপ্ত বৃন্দাবন আরেকটি নামেও পরিচিত, মাতা মঠ। এই মঠটি মোটামুটি 1500 বছরের পুরনো মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের মতে বা বিশ্বাস, এই স্থানটিতে একসময় কৃষ্ণ ও রাধা একটি তমাল গাছের নিচে সময় কাটিয়েছিলেন। এখানকার বিশেষত্ব হলো এটিতে শৈব এবং বৈষ্ণব ধর্মের সমস্ত দেবদেবী একসাথে পূজা করা হয়।
শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন আর শ্রীচৈতন্যের লীলাক্ষেত্র পুরী। পুরী আর বৃন্দাবনের এই দুই লীলাক্ষেত্র একই সূত্রে গাঁথা পড়েছে পুরীর এই গুপ্ত বৃন্দাবনে। পুরীর স্থানীয় দর্শনীয় স্থান যেমন জগন্নাথ দেবের মাস বাড়ি, পিসির বাড়ি ইত্যাদির সাথে জনপ্রিয় স্থান হলো এই গুপ্ত বৃন্দাবন। তো বন্ধুরা, আপনারা যখন পুরী আসবেন অতি অবশ্যই পারলে এই স্থানটি একবার ঘুরে যাবেন। কথিত আছে যে শ্রীচৈতন্যদেব যখন পুরীতে ছিলেন তখন এই আশ্রমে এসেই তার সাধন ভজন করতেন। পরবর্তীকালে তার শিষ্য রমাদাসীও এই মঠেই তার সাধন ভজন করতেন। বন্ধুরা, এই আশ্রমে ঢুকলেই চোখে পড়বে চারিদিকে সবুজ গাছপালায় ভরা এই আশ্রমটি এবং প্রতিটা জায়গায় শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়কার তার লীলাক্ষেত্রের যেসব চরিত্রগুলি আছে সেই সব চরিত্রগুলোকে এখানে ভাস্কর্যের মাধ্যমে দেখানো আছে। যেমন তার বিভিন্ন অবতারের রূপ, তার লীলা খেলা, গোপীদের সঙ্গে তার বস্ত্রহরণ, বামন অবতার, কালিয়ানাগ দমন এবং সমুদ্র মন্থনের মতো বিভিন্ন দৃশ্যের এখানে সব ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে। এই আশ্রমের নবসংস্করণ করেছেন মহান্ত সুবল চরণ দাস মহাশয়। এই আশ্রমের ভিতরে একটি শনিদেবেরও মন্দির বা মূর্তিও আছে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সত্যি করে ওই তো বাঁদর, ওই তো ওই ওই যে ওই যে ওই যে ওই যে গাছ থেকে নামছে, ওই যে একটা গাছে বসে আছে। ওই যে ওই যে।
বন্ধুরা, গুপ্ত বৃন্দাবন দর্শন করে আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।